যারা দুনিয়ার বুকে প্রকাশে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেস তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত নেকাজ করতে আসলে এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করেন সোহান আল্লাহ

আছে। যে যখন হয়। লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটা খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করছি

এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মুত্তাকিদের প্রথম গুণ তারা কি করে কি করে মুত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাদিমিনাল গায়ব মুত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্চল অসচ্চল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার তো তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ

প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটা নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটা অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আফ ইওর বডিস ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলে বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায় ফলাই মাইরা ফলাই ধৈরা ফলাই হক করে হোতা এলাই আপনারা বলেন না গেল কাইটাল বাম হক করে হোতা এলাই

অনেকের আগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এর আগে রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের যেমনই একদিক থেকে এসে সব ভেঙেিয়ে চুরে তসনস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেকদিকে শা করে চলে যায় রাগও তাই একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে দিকে চলে যায় ঠিক কিনা না এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপি ঘটেছে ঠিক কি না বাবার মধ্যে রাগ আছে না নাই

এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই বলে আরেকটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার ബന്ധুবিদের বিয়া তোমার কি আসে না নাই হাজবেন্ড কয় না জাবি না বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিবেন না আসে না নাই ছোট্ট ঝগড়া থেকে পাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ঙ্কর এর কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় ওয়াইফ এর মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার এই জন্য আল্লাহ বললেন

কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী। সাদীদুল্লাদি ইমলিকু নাফসাহু ইনদাল গাদাব। রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী। কুস্তি খেলে আর জনের শুয়ে দিলেন এ শক্তিশালী না। বরং শক্তিশালী তো সে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। He can control himself in the time of anger. যখন রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী। শুইয়ে দিলেন আর একজন।

রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনার রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাই এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা তারা জানো না কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল ইসলাম আল্লাহ রসুল আল্লাহ কথা বলেন তাই ফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হল তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেওয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু আহাব্বুল বিলাদ লাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা উখরিজতু মা খরাজতু আমারে যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না রাগেন নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুবিকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু একবার ওটের উপর চড়ছিলেন ইন দা মিন টাইম এক বেদুইন এসে বিষ্ণুবির গায়ের চাদর ধরে টান দিল

তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ববিসা ইসলাম রেগে যেতেন পড়েনা মাফ اکبر আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়ার অবস্থায় উটের পচা নারীบุรี চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিড়ে ফেললে রাগেন না আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে জেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উচ্চ নিচু देयर इज नो ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আল্লাহ তোকে সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী

জামাই আদর করে বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনি ওয়ান স্টিল সামথিং প্রিশাস দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড আইন টাকা বাংলাদেশে এরকম সোর আছে না নাই দেশের টাকা পাচার করে আছে না নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে এগুলো কত বড় ডাকাত